কুরআনে সূরা নজম তিপ্পান্ন নম্বর সূরা ছয় নম্বর বাক্য মেররাতিন শব্দটা দেওয়া আছে। আপনারা একটু দেখবেন, আজকে গিয়ে দেখবেন সূরা নজম তিপ্পান্ন নম্বর সূরা ছয় নম্বর বাক্য মেররাতিন, মহাশূন্য ভাব। এটাকে ব্যাখ্যা করেছেন তিনি কিভাবে? Desert without vegetation, entirely hairless condition. এমন মরুভূমি, সামান্য উদ্ভিদের চিহ্ন নাই, মস্তিষ্কে শিরকের তিলার্ধ পরিমাণ চিহ্ন যে মস্তিষ্কে মনে মননে নাই, ওইটা হলো মেররাতিন, পূর্ণ খালি। ওই পূর্ণ খালি অন্তরে আল্লাহর বসতি। বুঝতে পারছেন? যে অন্তরে স্থায়ীভাবে absorbing the power of great emptiness in the mind and to stay in that position permanently. যে ব্যক্তি মানুষটা মনটাকে খালি করতে পেরেছে কি থেকে? শিরক থেকে। শিরক মানে পার্টনারশিপ, অংশীদারিত্ব। আমি আমার মনটা মগজটা ভরায় থুইছি দুনিয়া দিয়ে, স্ত্রী পুত্ররে দিয়া, চাকরি বাকরি জমিদারি ঘর বাড়ি কি করবো কি না করবো, ওই পায়ে ভুনাই দিয়ে এটা কত বাসনা দিয়ে আমি আমার মন মগজ ভরাইছি, ওদের সঙ্গে আমার শিরক করছি। ওই শিরক যুক্ত মনে আল্লাহ কোনদিনই জেগে উঠবেন না। এই যে মনের ভিতরে যে শিরকগুলি আছে, মোহ নিয়ে যে আছে, এই মোহটা সরাই দিতে পারলে তখন ওটা শিরক থাকে না। কিরকম ভাবে এই পার্টনারশিপ গুলো দেখে চিহ্নিতকরণ করে সরাইয়ে দেওয়া নাম হলো যাকাত। আর যে পদ্ধতিতে আমি শিরকটাকে মোহ শূন্য করব, এই পদ্ধতিটার নাম হলো সালাত। কথা বুঝতে পারছেন? এই সালাত শুধু মনের মননে বোঝা যাবে, লোকেরা বুঝতে পারবে আমার মনের মধ্যে কোন যুদ্ধ আমি করতেছি, আমি ছাড়া আর কেউ জানে? এটাকে এই রুকু সিজদা দিয়ে দেখান যাব? আমি শাহজাহান সাহেব, আমরা এই ধরেন আনুষ্ঠানিক নামাজ পড়তেছি, সব জায়গায় কি করতেছে এই দুই মাস্টারে কি করতেছে? নামাজ পড়তেছে, দেখা যায়। এটা হলো লৌকিক লোক দেখানো, লোকেরা দেখলে চিনে এরা কি করে, আর অন্তরে এরা কি করতেছে এটা কি কেউ ধরবা? এই অন্তর শুদ্ধ করার জন্য যে নিজস্ব প্রক্রিয়া, এটার নাম হইল লোকোত্তর।
এটা যার কারবার সেই জানে। এই জন্য মনের মননটাকে, নফসানিয়তকে শুদ্ধ করার জন্য, বিষয় শূন্য করার জন্য যে সালাত, একে সংজ্ঞা দেওয়া হয়েছে এইভাবে, সালাত is a method to know the style of nafs attends for nearness to God. আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্য, আল্লাহকে প্রতিষ্ঠিত করার জন্য ওই সালাতি মুসল্লি ব্যক্তি যে পদ্ধতি অবলম্বন করে, ওই পদ্ধতির নাম হলো সালাত। মোহ শেষ করে দিবে।